Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকাল চায়ে চুমুক দিতে দিতে ভিডিওটি শুরু করলাম। তো সকলকে প্রথমেই জানাই শুভ সকাল। আর আজকে আমার সকালটা একটু অন্য রকমের। তো চলো আজকে আমার সকালটা কেমন এবং কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে অনুরোধ করব আমার সঙ্গে সারাটা দিন কাটানোর, এবং আমি আমার জীবনের কয়েকটি কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবটাই তোমাদেরকে দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে আমি আর কুটুস দুজনেই ঘুমিয়েছি, কারণ আমার হাজবেন্ড নেই। তো কোথায় গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে দুই দিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টা হয়ে গেল আমার বর বাড়িতে নেই। তো আমি আর কুটুস একাই ঘুমিয়েছি। তো যখন চা খাচ্ছিলাম তখনই সবেমাত্র কুটুস উঠেছে। তো আমি উঠেছি অনেক সকালে, তারপর ওইদিকে রান্নাবান্নার জোগাড়যন্ত্রী করতে হয়েছে, কারণ শ্বশুরমশাই যাবে কাজে। আর আমি জোগাড়যন্ত্রী করে দিয়ে মাকে রেডি করে দিয়েছি, মা এখন রান্নাবান্না করছে। আর আমি যখন চা খেতে বসেছি সবেমাত্র তখন কুটুস উঠেছে। তো আমি চাটা খেয়ে নিয়ে চলে এসেছি বিছানা গোছাতে। তো আমি ঝটপট করে বিছানাগুলো গুছিয়ে নেবো। আর তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করব, সেটা হলো আমার বর গেছে হচ্ছে বন্ধুদের সাথে। আর আমরা দেখো আমরা মেয়েরা কিন্তু বাড়িতে রয়েছি। আমরা যদি কোথাও একটা জায়গায় বেরাই একা কয়েক ঘন্টার জন্য, বা এক ঘন্টা দেরি হলো বা পনেরো মিনিট দেরি হলো, আধা ঘন্টা দেরি হলো, এরকম হলেও বাড়িতে অশান্তি লেগে যায়। এতক্ষণ কোথায় ছিলে, এতক্ষণ দেরি হলো কেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত, তো তখন ঝামেলা লেগে যায়। আর একটা পুরুষ মানুষের কিন্তু কোনো বাধা থাকে না। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদেরকে আগেই বলেছি তোমাদেরকে অনেক কিছু শেয়ার করবো। আজকে আমার মনে আরও অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর আমি এদিকে বসে পড়েছি কুটুসকে দুধ নিয়ে খাওয়াতে, কারণ ও উঠেছে তো প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আমি এদিকে বিছানা টিছানা গুছিয়াতে, ঘর বাড়ি গোছাতে তো টাইম লেগে গেছে। তো যাই হোক, তো চলো ওকে দুধ খাওয়াতে খাওয়াতে আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সেটা বলছিলাম। তো দেখো পুরুষ মানুষের কোনো বাধা নেই, বাচ্চা থাকা সত্ত্বেও ও যখন অনেক ছোট ছিল তখনও যেত আমার বর বাইরে বেড়াতে। তো সেটা নিয়ে কিন্তু সত্যি কোনো বাধা নেই। সেটা নিয়ে যখন আমি বলতে যাই, ঝগড়া করি, তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা আমাকেই কথা শোনান যে তুমি মা, তুমি তোমাকে তো এগুলো মানিয়ে নিতেই হবে, তুমি কোথায় যাবে, যেখানে যাবে ছেলেকে নিয়ে যেতে হবে, তারপরে ছেলে ছেড়ে তোমার বাজা গেলে তাকে আমরা সামলাবো কী করে, মানে এগুলো অনেক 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 রকমের কথা। কিন্তু যখন একটা বাবা কিংবা একটা পুরুষ মানুষ বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কিন্তু কোনো কথা হয় না। যত সমস্যা শুধু বাড়ির বউদের নিয়ে, তাই না বলো? বাড়ির একটা মহিলা মানুষ যখন পনেরো মিনিটের জন্য কোথাও যায় না, আস্তে আস্তে ধরো দশ মিনিট ওভার হয়ে গেছে, মানে ধরো সেই জায়গাটায় পনেরো মিনিটের জায়গায় আমরা পঁচিশ মিনিট পরে এসেছি, তখন কিন্তু অনেক কথা হয় যে এতক্ষণ কোথায় ছিলে, দেরি হলো এতক্ষণ, ছেলেটাকে রেখে গেছো, কান্নাকাটি করছিলো, ওর ঠিক টাইমে খাওয়া হয়নি, ওর ঠিক টাইমে স্নান হলো না, তোমরা গেলে, নানান বক্তব্য, নানান প্রশ্নের উত্তর কিন্তু আমাদেরকে দিতে হয়, অর্থাৎ বাড়ির বউদেরকে। আর তাতে যদি ছোট বাচ্চা থাকে তাদের তো আর কথাই নেই, তাদের জন্য তো শুনতেই হয়। আর বাড়ির বাবা কিন্তু, অর্থাৎ পুরুষ মানুষ যদি বেরায় দুদিন তিন দিন পাঁচ দিন, কোনো কাজের সূত্রে নয়, কিন্তু কাজের সূত্রে গেলে তো আলাদা কথা, কিন্তু যদি ঘোরার সূত্রে হলো, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারতে হলো, তখনও কিন্তু কোনো কথা হয় না। শুধুমাত্র সব দোষের বেলায় বাড়ির মহিলারা, অর্থাৎ মেয়েরা। বিয়ের পর মেয়েদের জীবন কতটা পাল্টে যায়, তাই না? বিয়ের পর কিন্তু ছেলেদের জীবন অতটা পাল্টায় না, ওরা কিন্তু নিজেদের মতন স্বাধীনভাবে ঘুরতে পারে, বেড়াতে পারে। হ্যাঁ, কিছুটা হলেও পাল্টায়, সব ক্ষেত্রে বলবো না। অনেক মানে পুরুষ মানুষদের ধরো বিয়ের পরে বাচ্চা কাচ্চা হলে সংসারের দিক থেকে একটু চাপ হয়, বা আরও বিশেষ ক্ষেত্রে বাবা মায়ের দেখাশোনা তো এমনি হলেও করতে হবে, অমনি হলেও করতে হবে, একটু হলেও চাপ হয়। কিন্তু মেয়ে মহিলাদের দিক থেকে, অর্থাৎ মেয়েদের দিক থেকে কিন্তু অনেকটা বদলে যায়, অনেকটা মানে অনেকটাই বদলে যায়। সেটা যারা যারা বিয়ে করেছেন রিসেন্ট বা অনেক বড় একটা সংসারের মধ্যে গিয়ে পড়েছে, সংসারের দায়িত্ব পালন করছে, তাদেরকে নিশ্চয়ই বলে দিতে হবে না। যারা মেয়েরা দেখছো ভিডিওটা, তারা নিশ্চয়ই জানো যে তোমাদের জীবনে কতটা কি পাল্টেছে। আমার জীবনে তো অনেক কিছুই পাল্টে গেছে, অনেক কিছু মানে অনেক কিছু পাল্টে গেছে, মানে যেটা ভাবলে এখন মনে হয় কি ছিলাম আর কি হয়েছে। তো যেমন অনেক কিছুই আছে যেটা মানে শেয়ার করলে খুব দুঃখজনক, খুব কষ্ট হয়, বলতেও কষ্ট লাগছে। সেটা কি বলো তো, দেখো বিয়ের আগে আমি একটা জায়গায় চাকরি করতাম, তারপর বিয়ের পরেও দু বছর করেছিলাম, কিন্তু তারপর এলো লকডাউন। লকডাউনের পরে আমি এক বছর মতো বসেছিলাম। তারপর যখন বাড়িতে চাপ আসলো যে এত বছর তো হয়েই গেল, চার বছর হয়ে গেল, এখনও তোমরা কেন বাচ্চা নিচ্ছ না, কেন নিচ্ছ না, আমার শাশুড়ি মা তো আমাকে বলে বলে পুরো মাথা খারাপ করে দিয়েছে। তারপরে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করলাম, তারপরেই আর কি বেবি নেওয়ার সিদ্ধান্ত হলো। তারপর আমার ছেলে হয়ে গেল। তো ছেলে হওয়ার পর তো অফিস একেবারে বন্ধ, বাইরের জগৎটা কী সেটা একেবারেই ভুলে গেছি। দেখো একটা মহিলা মানুষ যখন বাইরে বেরায় না, তখন বাইরের জগতের সঙ্গে আলাপ আলোচনা, কথাবার্তা অনেক রকমের ব্যাপার থাকে, সেগুলো একেবারেই বন্ধ। ঘরটা না কেমন জেলখানার মতো লাগতো। তো যাই হোক, অনেক বাধা বিপত্তির পরে যখন কুটুসটা হলো, অনেক কিছু মানিয়ে নিলাম। তারপর টুকটুক করে কুটুসও বড় হয়ে গেল। এখন মনে হয় এবার একটু বাইরে বেরোনো উচিত, কিন্তু দেখো বাড়ি থেকে কেউ মেনে নিচ্ছে না, ওকে কে দেখবে, ওকে কে খাওয়াবে। এই কথাগুলো শুনলে না আমার প্রচণ্ড রাগ হয়, জানো তো, এতটাই রাগ হয় কি বলবো, যে আমার শাশুড়ি মা যদি না থাকতো তাহলে একটা চিন্তা করতাম যে ঠিক আছে আমার বাড়িতে কেউ নেই দেখার, কিন্তু শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই তো আছে বলো। না আমি যদি ঘন্টাখানেকের জন্য বাইরে গিয়ে কাজেই যাই তো কী সমস্যা হবে এটাই তো বুঝতে পারি না। তো যাই হোক, এই নিয়ে বাড়িতে ঝামেলা, আমাকে বেরোতে দেওয়া হবে না, ওকে মানুষ করো, ওকে দেখো, এরকম একটা ব্যাপার। দেখো সবাই, সব মহিলা মানুষ কি এক হয়? আমি কিন্তু এরকম ধরনের নই যে ঘরবন্দি, ঘর কোনা থাকবো, সংসার করব, সংসারে বাসন কোসন মাজবো, রান্না করবো সারাদিন, এই সব কাজের মধ্যে আমি এইটা না করতে পারি না। আমার আমার ইচ্ছা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠবো, রান্নাবান্না যেমন করার মহিলা মানুষ তো যতটুকু কাজ করে নিয়ে আমি অফিস বেরিয়ে পড়লাম, অফিস থেকে আসলাম, এসে আবার ছেলেকে দেখলাম, পড়াশোনা করালাম, সব কিছু আমি মানিয়ে নেবো। কিন্তু ওই যে ঘরের মধ্যে বন্দি হয়ে সারাদিন ওই সাংসারিক কাজ শেষ নেই, তার শেষ নেই। দেখো আমার হাজব্যান্ড কিন্তু বাড়ি নেই দুই দিন, তার জন্য কিন্তু আমার কাজের কিন্তু কমতি নেই। সারাদিন একইভাবে কাজ হয়ে যাচ্ছে, একই রকম প্রতিদিন রুটিন মাফিক রান্না, বাসন কোসন মাজা, স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে আসা, আবার ফের ওই একই রুটিন, মানে যা হয় সারাদিনের সবই কিন্তু একই রুটিন মাফিক চলছে। এই নয় যে হাজব্যান্ড বাড়ি নেই বলে চলো আলু সেদ্ধ ভাত করে খেয়ে নিই, এরকম কিন্তু নয়। ওই একই রকমভাবে তিন চার পর রান্না আর গাদা গাদা বাসন মাজা, এইসব সত্যি কথা বলতে এই কাজগুলো আমার আর ভালো লাগে না। কোনো মানে নিস্তার নেই, একইভাবে একই রকমভাবে সংসারের কাজ আর ওই ছেলে পুলে নিয়ে ওই এক রকম এক রুটিন মাফিক কাজ, আমার সত্যি আর ভালো লাগে না। বিশ্বাস করে এতে যদি তোমরা মনে করো না আমি ভুল বলছি যে তোমার বিয়ে হয়েছে মানে সংসার করবে না কেন, আমি কি বলিনি যে আমি সংসার করব না। আমি সংসার করার পাশাপাশি কিছু করতে চাই, যেটা আগে করতাম, মাস গেলে অন্ততপক্ষে আট দশ হাজার টাকা মাইনা পাওয়ার মতো সেরকম করতে চাই, কিন্তু এখন সেটা পারছি না। তাই বলে এই নয় যে আমার হাতে কোনো টাকা পয়সা নেই কিংবা আমার হাজব্যান্ড দেয় না, এমন না। ও কিন্তু প্রত্যেক মাসে আমায় হাত খরচা বাবদ কিছু টাকা দেয়, কিন্তু আমি চাই মানে আমি নিজে ইনকাম করবো, আমার নিজের থাকবে, নিজে নিজের মতোভাবে স্বাধীনভাবে বাঁচবো, এরকম একটা ব্যাপার। তো আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবে না, হয়তো ভাববে যে বাবা এরকম কি কথা, বাচ্চা কাচ্চা হয়েছে সংসার করবে, এটা আবার কি এমন কথা। কিন্তু আমার ক্ষেত্রে সত্যি আলাদা। আমি সংসারের পাশাপাশি কাজও করতে চাই, প্লাস ছেলেও মানুষ করতে চাই, সব দিকটা আমি ব্যালেন্স করে চলতে চাই। কিন্তু আমি এখন বাধ্যতামূলক কাজে বেরোতে পারছি না। তো কেন বেরোতে পারছি না, কী কারণ, কী বৃত্তান্ত, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো আমার এই কথাগুলোর সঙ্গে তোমরা কি একমত? মানে তোমরা কি চাও সারা জীবন এইভাবে সংসারের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে থাকতে? মানে তোমাদের কি ইচ্ছা হয় না স্বাধীনভাবে বাঁচতে, কাজ বাজ করতে? আমার কিন্তু খুব ইচ্ছা হয়।
আর জীবনে যদি কোনো দিন সম্ভব হয়, অর্থাৎ আমার শাশুড়ি মা যদি আমার ছেলেটাকে একটু দেখে, আমি কাল থেকে হলেও কাজে বেরিয়ে যাব। আর এই কথাটার জন্য আমি অপেক্ষা করছি। আমার থেকে মানে আমার মতো খুশি আর এই পৃথিবীতে কেউ হবে না যদি আমি এরকম কথা আমি কখনো শুনি আর আমি যদি কাজে বেরোতে পারি।
এমনিতেও তো ছেলেটা দেখতে দেখতে আড়াই বছর হয়ে গেল, আর এক বছর পরেই আমি স্কুলে ভর্তি করে দেবো। তারপর তো দুপুরের সময়টা একটু ফাঁকাই থাকবো, ওই সময়টা যদি অফিস টাইমের জন্য বেছে নিতে পারি, তাই না বলো? এমনিতেও তো সারাদিন ওই সংসারের কাজ আর ওই শুয়ে বসে কাটানো ছাড়া আর কোনো কাজ নেই। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে, সকাল থেকে রাত গড়িয়ে এলো। তো চলো এখন আমি কুটুসকে খাইয়ে দিয়েছি রাতের খাবার। তো সারাদিন কি করলাম না করলাম ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পেয়েছো, আর বলার কোনো অপেক্ষা নেই। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম। তো তোমরা কে কে আমার সঙ্গে একমত অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
এই যে খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। ওর পাপা নেই, প্রায় দুরাত হয়ে গেল, কালকে গেছে। কালকে আমরা দুজন একা শুয়েছিলাম, আর আজকে আমরা দুজন আবার একা শোবো। ওই যে কুটুস একা একা ফোন দেখছে। আর সন্ধ্যা থেকে সত্যি ভালো লাগেনি,
এই যে দেখ, কুটুস ফোন দেখছে, ওর খাওয়া দাওয়া রেডি, আমাদেরও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। হ্যাঁ, আবার পেটে গুড়গুড় করছে? পটি যাবি নাকি? পটি হবে, পটি হবে। তুই সোজা হয়ে শো, সোজা হয়ে শো, পেটে পেটে গুড়গুড় করছে কেন?
আর সন্ধ্যা থেকে ওর সাথে খেলতে খেলতে আর ভিডিও করা হয়নি, এত বদমাইশি করছিল, ওর পেছনেই সময় চলে গেছে। ওর পাপা, ওর পাপা তো নেই, বারবার পাপার কথা মনে পড়ছে। ওর দাদা, ওর ঠাম্মি, আমি তিনজনে মিলে দৌড়াদৌড়ি খেলছিলাম। তারপর একটু বই নিয়েও বসিয়েছিলাম, তারপর সন্ধ্যেবেলা খাওয়ানো, তারপর একটু আধটু তো কাজ থাকে রোজকার মতো, তো সেগুলো সব করে এই যে সবে খেয়ে দিয়ে আর ঘরে এলাম। এবার ওকে ঘুম পাড়াবো, তারপর নিজেও শুয়ে পড়বো। বাজে এগারোটা মতো। দেখো বাড়িতে আসল লোকই নেই, কিন্তু তাও আমাদের সেই একই রুটিন মাফিক চলছে সব কিছুই সকাল থেকেই, মানে সংসার, কাজ কর্ম, খাওয়া দাওয়া সবই একই রুটিন মাফিক চলছে আর কি। তো চলো অনেক বক বক করলাম, অনেকক্ষণ সহ্য করলে আমাকে, তার জন্য অনেক thanks. আর বক বক করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।